হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণের ভক্ত চ্যানেলের পক্ষ থেকে আমি শেখর সকল ভক্তবিন্দুকে জানাই স্বাগতম। সকল ভক্তবিন্দুকে আমার প্রণাম। প্রিয় ভক্তবিন্দু, আমরা রামায়ন থেকে জানতে পারি সীতামাতার সতীত্বের প্রতি প্রজাদের সন্দেহে সীতামাতা পাতালে গেলেন। তারপর ভগবান রামচন্দ্রের কি হলো? প্রিয় ভক্তবিন্দু, আজ তা আমরা শ্রবণ করব। বিষ্ণুর অষ্টম অবতার হলেন ভগবান রাম। অযোধ্যার সূর্যবংশীয় রাজা দশরথ ও রানী কৌশল্যার ছেলে শ্রীরাম। কৈকেয়ী ও মন্থরার ষড়যন্ত্রে রামের বনবাস হলেও ফিরে এসে অযোধ্যার সিংহাসনে বসেন রাম, সামলান রাজ্যপাট। যদিও প্রজাদের মান রক্ষায় সীতাকে বিসর্জন দেন রাম। লব ও কুশ দুই ছেলেকে নিয়ে আশ্রমেই দিন কাটে সীতার। পরে রাজদরবারে রাম তাকে ফের অগ্নি পরীক্ষা দিতে বললে ধরিত্রীর বুকে আশ্রয় নেন পত্নী সীতা। রামায়ণের এতটুকু কম বেশি আমাদের সবারই জানা, কিন্তু তারপর ভগবান রামের কি হলো? শোনা যায় পৃথিবীর বুকে তার সময় যে ফুরিয়ে এসেছে, তাকে বৈকুণ্ঠে ফিরতে হবে, সে কথা ভগবান রামকে একদিন মনে করিয়ে দেন সময়ের দেবতা। মুনি ঋষিরা বলেন, সময়ের দেবতা কালাদেব একদিন রামের সঙ্গে একান্তে দেখা করতে চান, আর সেই সময় আসেন মুনি দুর্বাসা। রামের সঙ্গে দেখা করতে বাধা পেলে অগ্নিশর্মা হয়ে ওঠেন তিনি, আর এরপরই নিজেকে সরযূর বুকে বিসর্জন দেন লক্ষ্মণ। ভাই লক্ষ্মণ আসলে ছিলেন শেষার রূপ। ভাইয়ের পৃথিবী ছেড়ে যাওয়ার খবর পেয়ে সরযূ নদীতে নিজেকে বিসর্জন দেন ভগবান রামও। তবে সরযূতে রামের আত্মবিসর্জন নিয়ে কথিত রয়েছে আরও একটি গল্প। বলা হয় ভগবান যম নাকি হনুমানের ভয়ে অযোধ্যায় ঢুকতে ভয় পাচ্ছিলেন। সে কথা জানতে পারেন রাম, আর তখনই নিজের আংটি হারিয়ে যাওয়ার অশিলায় হনুমানকে পাতালে নাগরাজ্যে পাঠিয়ে দেন রাম। কিন্তু পাতালে গিয়ে হনুমান অনেক আংটির মাঝে কোনটা রামের তা চিনতে পারেন না। এরই মাঝে হনুমানের অনুপস্থিতির সুযোগে সরযূতে নিজেকে বিসর্জন দেন রাম। এদিকে পাতালে তখন নাগরাজ বাসুকী হনুমানকে জন্ম মৃত্যুর ইতিবৃত্ত বোঝাতে ব্যস্ত। হনুমান বুঝতে পারেন রাম মর্ত্য ছেড়ে চলে গেছেন।
প্রিয় ভক্তবিন্দু, এই ছিল আজকের মতো। আশা করি কথাগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কৃপা করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। যারা আমাদের শ্রীকৃষ্ণের ভক্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি কৃপা করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে নতুন আপলোড করা ভিডিওটি আপনি সাথে সাথে পেয়ে যান। কথা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।